এটাই নিয়ম যে আপনি আপনার একটি মেয়ে হবে, আপনি সেই মেয়েটাকে খুব সুন্দরভাবে লালন পালন করে বড় করবেন, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনার কাছে থাকবেন। আপনার মেয়েকে ফুলের টোকাও আপনি দিবেন না, খুব আদর যত্নের মেয়ে আপনার, আপনি একজনকে একজনের সাথে বিয়ে দিয়ে দিবেন। এরপরে তার দেখভালের সেরকম দায়িত্ব আপনার থাকে না, বা আপনি চাইলেও পারেন না। এখন ওই ঘরে গিয়ে নতুন পরিবেশে নতুন মানুষের সাথে মানায় নিতে অনেক সময় পারে না। এখন হঠাৎ করেই আপনি যার কাছে বিয়ে দিলেন সেই ছেলেটা ফোন করে বলল, মা বা বাবা আপনার মেয়েটা আর নাই, হাসপাতালে আসেন। মুহূর্তের মধ্যে কতটা খারাপ লাগবে। এই যে পাশে দেখতে পাচ্ছেন শেওড়াপাড়ায় ঘটনাটা ঘটেছে। ছেলেটাকে কোথাও দেখলে পুলিশে খবর দিবেন, ধরায় দিতে হবে। ছেলেটা কেন পলাবে? শেওড়াপাড়ায় স্বামী স্ত্রী মিলে, মানে তাদের চারটা সন্তান, দেখলে বোঝাই যায় না চারটা সন্তান নিছে। অনেকে কমেন্ট বক্সে দেখলাম যে দুই পক্ষকেই ধুয়ে দিচ্ছে। হঠাৎ করেই তার সংসার করছিল, ছেলে তার শাশুড়ির কাছে ফোন দিছে যে আপনার মেয়ে তো আর নাই, অসুস্থ, হাসপাতালে আসেন। যাওয়ার পরে মানে সে স্বাভাবিক, ছেলেটা স্বাভাবিক, ছেলেটার মধ্যে কোনো ফিলিংস নাই যে সে তার স্ত্রীটা নাই, তাকে দেখলে কেমন জানি মনে হচ্ছে। তার শাশুড়ি বলতেছিল যে তোমাকে এমন তোমার তোমাকে এমন দেখা যাচ্ছে কেন, তুমি নিশ্চিত আমার মেয়েকে নিজে দুনিয়া থেকে বিদায় করে দিছো। এরপরে সিফাত তার মেয়ে জামাই উধাও, নাই, খোঁজখবর পাওয়া যাচ্ছে না। বাবা মা বলছিল যে ঝামেলা কি, অনেকে সাংবাদিকরা জিজ্ঞাসা করতেছিল যে ঝামেলা কি হয়েছে। ঝামেলা বলতে চারটা সন্তান তারা নিছে, সে নাকি একটু ক্রেজি টাইপের, তার স্বামীটা একটু ক্রেজি টাইপের, যখন রাগ হয়ে যায় যার তার সামনে আঘাত করে তার স্ত্রীকে। এবং একবার ফোন দিয়ে তার মাকে বলছিল যে মা আমি আর পারছি না। পরিবারের লোকজন বুঝাচ্ছিল যে চারটা বাচ্চা হয়ে গেছে, এতদিন যেহেতু পারছিস আর একটু মানায় নেওয়ার চেষ্টা কর। এই মানায় নিতে নিতে তাকে দুনিয়া থেকে চলে যেতে হলো। কমেন্ট বক্স দেখছিলাম আমি যে মানুষজনের মতামত কি হতে পারে। মানুষজন সেই বাবা মাকে বলছে যে চারটা সন্তান নেওয়ার পরেও যেহেতু মেয়েটা থাকতে পারছে না সেখানে, আপনাদেরকে বলছে আপনারা বরং তাকে সেখান থেকে উদ্ধার না করে আপনারা বরং তাকে আরও বলছেন যে থাকো এখানে, তার সেখানে থাকতেই হবে, আঘাত খাইলেই কি না খাইলেই কি থাকতে হবে, বাপ মার অনেক দোষ আছে। আবার অনেকেই বলছে যে মেয়েটা যেহেতু দেখলো একজনের অভ্যাস কেমন, একজনের আচরণ কেমন, সেটা কিন্তু কিছুদিনের মধ্যে পরিলক্ষিত হয়। ছয় মাস এক বছর ভুলক্রমে একটা বাচ্চা তারা নিতে পারে, সে একে একে চারটা বাচ্চা নিল। চারটা বাচ্চা নেওয়া কিন্তু খুব টাফ ব্যাপার।
সিজার হয়েছে না নর্মাল হয়েছে জানি না আমি। এক একে চারটা বাচ্চা নিল, এত সময় পার করলো, সেই মেয়েটা কি বুঝতো না যে সে ভুল মানুষকে চয়েস করেছে বা তার সাথে তার যাচ্ছে না? মেয়েটারও কি কম দোষ? অনেকে বলতেছে এরকম কথাবার্তা। আবার এই ছেলেটার কথাবার্তা, এই ছেলেটার বাবা হংকংয়ে থাকে, মা নাই, অভিভাবক নাই, অভিভাবকহীনভাবে বলতে পারেন যে তারা সংসার করতেছিল। তো এরকম একটা অবস্থা, নিজের বাপ মা আর মানে কান্না দেখে কে, নিজের এত আদর যত্ন করে বড় করে, ভাই মায়া লাগে, অনেক মায়া লাগে। এখন সেই মেয়েটা না ফেরার দেশে, দুঃখজনক। গ্রেপ্তার করা হোক খুব শীঘ্রই, তাদের মুখ থেকে আসল সত্যটা বের করা হোক, কি ঘটেছিল, কি হয়েছে তার সাথে।